আমার মাকে আমি কখনো এভাবে কাঁদতে দেখিনি। অগাস্টের সাতাশ তারিখ ছিল আম্মুর বার্থডে। আম্মুর বার্থডেতে কি কি আয়োজন করেছিলাম, কেন আম্মু জন্মদিনেও কাঁদলো, এই সবকিছু থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. So প্রথমেই চলে গেলাম আম্মুর জন্য গিফট কিনতে। আমার মা যদি কোনো কিছু শখ করে আমি সব সময় সেটা মনে রাখি। সেই ছোটবেলায় শখ করা জিনিস এখন বড়বেলায় এসে পূরণ করছি। চলে গেলাম পছন্দ শপে আমার মায়ের সবচেয়ে পছন্দের গিফট কিনতে। যাওয়ার পরপরই পাঁচ মিনিটের মধ্যে আম্মুর গিফট কেনা হয়ে গেছে। প্রচুর টায়ার্ড ছিলাম, একটু কফি খেয়ে নিলাম, দেন বসে গেলাম আম্মুর জন্য কভার চুজ করতে। আমার মায়ের সবসময় আইফোনের অনেক শখ ছিল। গত কয়েক বছর আগে আমি আম্মুকে ইলেভেন কিনে দিই, যেটা একদম টকটকে লাল রঙের ছিল, এবং এরপরে আম্মুর শখ ছিল লেটেস্ট আইফোনটা নিবে, কিন্তু ইলেভেন বাদে আইফোনের কোনো ভার্সন আর লাল রঙের আসেনি, তাই আম্মু নেয়নি। ভাবলাম লাল রংটা থাকুক, নতুন কোনো একটা রং আমার মায়ের জীবনে যোগ করি। এই হচ্ছে আমার আর আমার বড় আপুর পক্ষ থেকে আম্মুর গিফট। গিফট কেনা শেষ হলে চলে গেলাম কিছু সুইটস কিনতে। যেহেতু আম্মুরা এসেছে এবং অনেক মেহমানও আসছে, সো বাসা একদমই খালি হয়ে গেছে কাইন্ড অফ, সে কারণে টুকটাক কেনাকাটা করলো আকিব। সো আম্মুর ইচ্ছা থেকে আমি বড় আপুর সাথে কথা বলি অ্যান্ড জানাই আমি আম্মুকে আইফোন গিফট করতে যাচ্ছি। দেন আপু বলল আমিও তোর সাথে অ্যাড হই। এরপর আমরা দুই বোন দুই জামাইকে বাদ দিয়ে দুজন মিলেই প্ল্যান করে ফেললাম। কেনাকাটা শেষ করে বাসায় গিয়ে দেখি আম্মু অলরেডি চলে এসেছে। আম্মুর বার্থডে উপলক্ষে আমি যা যা রান্না করব সবকিছু সুন্দর করে কাটাকুটি করে রেখেছে। অনেকেই বলতে পারেন আমার আম্মু আমার বাসায় এসে কেন কাজ করছে। ট্রাস্ট মি, আমার আম্মু আমার রান্নাঘর এত বেশি পছন্দ করেন। আম্মু নিজে থেকেই কাজ করেন, আর আম্মুর কাজ করার আনন্দ দেখে আমার আনন্দ লাগে, কারণ আমার মা সারাটা জীবন কষ্ট করেছেন। অভিভাবক, ঘর, কাপড়, রান্নাঘর থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে ছিল আমার আম্মুর স্ট্রাগল। আম্মু খুব সুন্দর করে গরুর মাংস বসিয়ে দিলেন অ্যান্ড আরেক চুলায় আমি চলে গেলাম মুরগি বসাতে। একটা হাঁড়িতে বেশ অনেকটুকু তেল নিয়ে নিলাম অ্যান্ড then এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভেবেছি সোনালী মুরগি দিয়ে টক দই দিয়ে একটা ডিফারেন্ট আইটেম করব, না এটা মুরগির রোস্ট হবে নাকি মুরগির কারি হবে। অ্যাড করে দিলাম সব ধরনের মশলা। নেহা আবার আমার এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে। আপনারা অনেকেই কমেন্ট করেন আমি আমার মাকে এত বেশি ভালোবাসি, তাহলে আকিব কেন ওর মায়ের থেকে দূরে? দেখেন, মা আর মায়ের মধ্যে পার্থক্য আছে। পৃথিবীর সব সন্তান যেমন এক না, পৃথিবীর সব মাও এক না। আমার মশলা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন স্মেল তত বেশি বের হবে। আমি কিন্তু একবারও বলছি না আকিবের আম্মু খারাপ, আমি শুধু আপনাদের প্রশ্নের জবাব দিচ্ছি। আপনারা কিন্তু চাইলেই আমার মায়ের সাথে অন্য কোনো মায়ের তুলনা করতে পারেন না, কারণ এই পারমিশন বা এই অধিকার আমি দেইনি কাউকে। এর মধ্যেই আমি মাংসগুলো দিয়ে দিলাম এবং মুরগিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মা যখন বিধবা হন তখন তার বয়স ছিল বত্রিশ থেকে তেত্রিশ, অর্থাৎ তিরিশের কোঠায়। যেই মা তার তিন মেয়ের দিকে তাকিয়ে আর বিয়ের ডিসিশন নেননি, সেই মায়ের সাথে আসলে অন্য একজন মা যে এই বিধবা হওয়াকে দোষ ধরেন, তার আসলে তুলনা করতে আপনারা পারেন না। তো চলে গেলাম আমরা ফ্রাই করতে, আর এই ম্যারিনেশনটা করছে আজকে আম্মু।
মুরগি কেটে এর মধ্যে আদা, রসুন, ধনিয়া গুঁড়া, লবণ, মরিচ, হলুদ, আদা এবং রাঁধুনি মাংসের মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করছে। আম্মুর এই ফ্রাইটা আকিবও অনেক পছন্দ করে। আম্মু এর মধ্যে পুদিনা পাতা ব্লেন্ড করেও অ্যাড করেন, বাট আমার বাসায় সেদিন পুদিনা পাতা ছিল না। আম্মু ভালো করে মাংস ম্যারিনেট করে রেখে দেন এবং চলে যায় আমরা গরুর মাংসে। মাংস থেকে যে পানি বের হয় সেটা দিয়েই কিন্তু আমরা গরুর মাংস রান্না করি, এক্সট্রা কোনো প্রকার পানি আমরা ব্যবহার করি না। এটা মূলত আম্মুর রেসিপি আর আমি সবসময় এই রেসিপিটা ফলো করি। এমনকি আম্মুর চামচ নাড়ানো আমি নোটিস করি। এর মধ্যে একে একে আমার মেহমানরা আসা শুরু করে। আম্মুর বান্ধবীদেরকে দাওয়াত দিয়েছিলাম, আম্মুর বান্ধবীর পরিবার সহ, সো তারা আসতে শুরু করেছেন। তাদের আনন্দই আমার আয়োজনের সার্থকতা।
আসসালামু আলাইকুম।
এই যে আন্টি,
আমি কাঁচা ফুল আনি নাই, পাকা ফুল আনছি। ডাক্তার থাকবে আর আমার কথা মনে থাকবে, তাই না? নেন নেন, এটা নেন। ও আচ্ছা।
আসলে সময় যত যায় আমরা ভাবি বয়সের সাথে সাথে মানুষের ইচ্ছা চলে যায়, ব্যাপারটা কিন্তু একদমই না। এই যে প্রতি বছর আম্মুর জন্মদিন পালন করতে করতে আমি এটা বুঝেছি, আমার মাও একটা শিশু, একটা সন্তান, আমার বড় সন্তান। এর মধ্যে চলে আসে কেক এবং হাজির হয় আমার আম্মুর সবচেয়ে স্পেশাল বান্ধবী আন্টি। আমাদের লাইনে থাকেন, আর মনে হয় না এমন কোনো দিন আছে যেদিন তারা একজন আরেকজনকে ক্রস করেছেন কিন্তু কথা বলেননি। শুধু কি কথা, একদম আড্ডা জমিয়ে বসেন। তাই আম্মুর জন্মদিনে আন্টি থাকেন আম্মুর প্রায়োরিটি লিস্টের সবচেয়ে ঊর্ধ্বে। আন্টি আমার আর আকিবের জন্য গিফট নিয়ে আসেন। এই হচ্ছে রিয়াপুর পিচ্ছি, আর রিয়াপুই কিন্তু আজকে আমাদের কেকটা মেক করেছেন। এর মধ্যে মিমি আর আব্বু আঙ্কেল চলে আসেন। আজকে যে মানুষগুলো দেখবেন তারা কিন্তু কেউই আমাদের পরিবারের না, কিন্তু তাদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক। আপনাদের কাছেই আমি সবচেয়ে বড় প্রশ্ন রাখি, আমার আম্মুর কোনো বোন আমাদের কোনো প্রোগ্রামে থাকে না, সেই জায়গায় এই মানুষগুলা যেহেতু প্রায়োরিটি পায় তার মানে তারা ভিন্ন। গরুর মাংস যখন প্রায় সিদ্ধ হয়ে আসে তখন এর মধ্যে অ্যাড করে দেন টক দই। আপনারা আমার কথার উপর ভিত্তি করে বলতে পারেন আমি কেন আমার পরিবারকে ছোট করছি। দেখেন, পরিবারকে ছোট করা আর সত্যি বলা এই দুইটার মধ্যে পার্থক্য আছে। আর একটা মানুষের মধ্যে যদি সব পারফেকশন না থাকে তাহলে কিভাবে একটা পরিবারের এত শত মানুষ, এত শত ব্যক্তি সৎ, আদর্শ এবং ভালো হবে? আমি মিথ্যা সম্পর্ক পছন্দ করি না, মিথ্যা সম্পর্ক ধারণও করি না। এর মধ্যে রুমে গিয়ে দেখি তুমুল আলোচনা চলছে রাজনীতি নিয়ে। আমি সবসময় এমন পরিবার চেয়েছি যে পরিবারের সবাই একসাথে থাকবো, সবাই এভাবে প্রোগ্রামের সময় একসাথে আড্ডা দিব। নিজের রক্তের মানুষ কিংবা নিজের প্রিয় মানুষের রক্তের মানুষগুলো যখন এমন হয়নি, আমরা নিজেরাই বানিয়ে নিয়েছি এমন মানুষ, এমন পরিবার যারা আমাদের রক্তের না, কিন্তু আমাদের জন্য রক্ত দিতে পারবে। পুরো বাসাটা আমার ভরে গেছে। এক রুমে বড়রা আড্ডা দিচ্ছে, আরেক পাশে বাচ্চারা খেলা করছে। এর মধ্যে আমার জামাই গিয়ে তেল নিয়ে আসে। হঠাৎ করে দেখি বাসায় তেল শেষ হয়ে গেছে। তেল আনার পর ঝটপট আমি বসিয়ে দিই ফ্রাই। আমি আপনাদের কাছে জানতে চাই, যে মানুষটা তার পরিবারকে, তার মাকে এত ভালোবাসে, সে মানুষটা কি আদৌ শ্বশুর বাড়ি থেকে আলাদা কিনা, কিংবা শ্বশুর বাড়ি থেকে আলাদা হওয়ার কারণ আদৌ সেই ব্যক্তিটা কিনা। আমি পোলাও বসিয়ে দিলাম লাস্টে, যাতে একদম গরম গরম পোলাওটা খাওয়া যায়। বড় একটা হাঁড়িতে করে পোলাও বসিয়েছি, প্রায় পনেরো থেকে বিশ জনের আয়োজন আমি করেছিলাম। পোলাও কখনো আমি খুব বেশি একটা হেভি করি না, লাইট রাখার ট্রাই করি। এমনিতেও প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে পোলাও মাংস খেলে আরো গরম লাগবে। এর মধ্যে দেখি বার্থডে গার্ল রেডি হয়ে গেছে ড্রেস পরে। আম্মুর পরনের কুর্তি সেটটা নুসরাত পেজ থেকে গিফট করা হয়েছে। এর মধ্যে বড় আপু একটু পরপর কল দিচ্ছিল, গিফট কখন দিব, কখন প্রসেসিং হবে। বললাম না আমার মায়ের মধ্যে একজন শিশু আছে। নতুন ড্রেস পরে বার্থডের জন্য রেডি হয়ে আমাকে যেভাবে দেখিয়েছে এসে, আমি বুক থেকে অনুভব করতে পারছিলাম আমার মা কতটা খুশি।
আমি চিনতেই পারি নাই যে কে। হ্যাঁ।
ফ্রাই অলমোস্ট হয়ে গেছে। সেদিন আমি সবজি করতে পারিনি। চলেন এবার আমরা কেকটা আনবক্স করে দেখি। আম্মুর জন্য গিফট কিনতে গিয়ে আসলে অনেক হ্যাসেল পোহাতে হয়েছিল। আম্মুর যেদিন বার্থডে ছিল তার আগের দিনই কিন্তু আনসার বাহিনী আক্রমণ করেছিল। এই হচ্ছে আম্মুর বার্থডে কেক, আর এই কেকের জাদুকর হচ্ছে রিয়া আপু। আপনারাও কিন্তু আপনার প্রিয়জনের জন্য কাস্টমাইজ কেক নিতে পারবেন ফ্রম রিয়াস কেক। আপুরও দাওয়াত ছিল, বাট আপু অসুস্থতার কারণে আসতে পারেননি। আম্মুর জন্য এই সুন্দর কাপ কেকের সেটটাও পাঠিয়েছেন। রিয়া আপু আমার যে কোনো প্রোগ্রামের জন্য একটা বিশ্বস্ত হাত। এই হচ্ছে বার্থডে গার্ল। আমি এত বিজি ছিলাম, এত টায়ার্ড ছিলাম যে এক ফোঁটা রেডি হওয়ার সময় পাইনি। রাকিয়ানও অনেক বেশি এক্সাইটেড ছিল, তার নানু কখন কেক কাটবে। যে বাবা মা আমাদের সুখের কথা সর্বোচ্চ চিন্তা করে, সেই বাবা মাদেরকে আমরা আসলেই খুশি করতে পারি, শুধু ছোট্ট একটা প্রচেষ্টা। কি সুন্দর কাকতালীয় ভাবে আম্মুর দুই বান্ধবীর একই কালারের ড্রেস ছিল। এবং আমার মাকে আসলে আমি অনেক সারপ্রাইজ দিয়েছি, অনেক গিফট দিয়েছি। প্রায় পাঁচ বছর ধরে আম্মুর বার্থডেও পালন করি, কিন্তু এরকম খুশি আম্মুকে কখনো দেখিনি।
Happy birthday.
আমরা কোনো ছোট মানুষ দাঁড়ায়নি, সব বড়দেরকে দাঁড় করিয়েছিলাম। মনে হয়েছে এই দিনটা তাদের। আমার মায়ের জন্মদিন যতটা না আমার আম্মুর, তার থেকে বেশি আমার। বছরের এই দিনটার মতো অন্য কোনো দিনের জন্য আমি এত বেশি এক্সাইটেড থাকি না। আর আলহামদুলিল্লাহ আমার জামাইও এমন মানুষ, বিয়ের আগে আর পরে জার্নি যদি চেঞ্জ হয়ে থাকে তা শুধুমাত্র রাস্তায়। আমার জীবনের রাস্তা অনেক সহজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বললাম না আমি এক ফোঁটা রেডি হওয়ার সময় পাইনি, তারপরও আমার আনন্দের সীমা ছিল না। আমি রান্না বান্না করে মানুষকে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। একটা সময় আসলে সুযোগ ছিল না, সামর্থ্য ছিল না, সাথে গুরুত্বও ছিল না। এখন আলহামদুলিল্লাহ সব হয়েছে।
এটা কি বলো? খুলো এবার।
No. Happy birthday. No.
Fifteen নাকি?
হ্যাঁ,
One lakh fifty thousand. One lakh fifty thousand.
লালটা ইয়ে করবে।
বের করো,
তুমি লালটা রাখা তো, তোমার প্রথম, তোমার এটা প্রথম লেগে গেছে।
হ্যাঁ
এটা খুল, এই যে এটা টান দাও।
কন্টিনিউ করেন ভিডিও।
হ্যাঁ, সমস্যা নাই, ওই দেখ ইয়ে দেখে লাভ নেই, দাঁড়াও। এই যে, এই যে
এই যে এখানে পিছনে দিয়ে রাখতে হবে।
আম্মু আম্মু না, তুমি খুলো তাহলে, আমি আর এখন ক্যামেরা নয়, এবার ধরো। ও আপু আছে কন্ট্রিবিউশনে।
নেহা কিন্তু কান্নাকাটি করে নাই।
এই যে এই যে একটু পানি আছে।
আর একটু কান্না।
এই যে আম্মু।
এই যে আপু, আপু আছে সাথে। আপু। মুহূর্তগুলোই আসলে এত বেশি সুন্দর, আমি কোনোটাই কাটতে পারলাম না। আমার মা কিন্তু সহজে কান্না করেন না। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার বিয়ের দিন আমাকে ধরেও কান্না করেনি, আমার কাবিনের সময়ও কান্না করেননি। এর আগেও আমি বড় আপু অনেক দামি গিফট দিয়েছি আম্মুকে, কিন্তু এই দিনের মতো খুশি আম্মুর চোখে কখনোই আমি দেখিনি। কেক কাটা শেষ হলে সবাই গিয়ে রুমে বসে, দেন আমি খাবার সার্ভ করা শুরু করি। তিন ধরনের মাংস ছিল, একটা গরু, একটা মুরগি, আর আকিব গিয়ে হাঁস কিনে এনেছিল। সেদিন আইটেমের মধ্যে ছিল স্যালাড, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, ফ্রাই এবং পোলাও। অনেকেই দেখা যায় আসলে আমার শ্বশুরবাড়ির মানুষকে নিয়ে অনেক বেশি কনসার্ন, স্পেশালি যখন আমি আমার আম্মুকে নিয়ে ভিডিও আপলোড করি। আপনাদের কথা শুনে মনে হয় আপনাদের আকিবের থেকে টান বেশি। আপনারা প্রশ্ন করেন না আপনার এই ভিডিওগুলা, লেখাগুলা কি আপনার জামাই দেখে না? একদম ঠিকই বলেছেন, আমার জামাই সব দেখে এবং সব দেখেই সঠিক বিচার করতে পারে। ও একটা ফকিন্নি যে পুরাতন ড্রেস পরে থাকে তিন রকম তিনটা। মান আমি আসলে অ্যাকচুয়ালি আমি মানুষ আমার থেকে আর কি গিফট নেয়, আমার ড্রেস সব কিছু এসে নেয়, আর আমার বোন হচ্ছে তিন রকম তিনটা পরে। সালোয়ার দেখা, আমার বোন হচ্ছে তিন রকম তিনটা পরে, বস্তি কোথাকার। খাবার সার্ভ করার পরে সবাইকে আমি রুম থেকে ডেকে নিয়ে গেলাম। আসলে ঘর ভর্তি মানুষ, টেবিল ভর্তি মানুষ, সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, আড্ডা দিচ্ছে। আপনারাই বলেন, একটা মেয়ে কিন্তু নর্মালি বিয়ের পর কি নিয়ে সবচেয়ে বেশি প্যারা খায়? রান্না বান্না, কাজকর্ম। আমি যদি আমার সংসারে এত জনের জন্য খাবার রান্না করতে পারি প্রতিদিন। আমরা দুইজন একা থাকার পরও যখন ছোট ভাই বোনদেরকে ডেকে আমরা খাওয়া দাওয়া করাই, একসাথে বসে খাওয়া দাওয়া করি, তাহলে আমি কেনই বা শ্বশুর বাড়ি যেতে চাবো না? আমার মায়ের মতো গুরুত্ব পেতে হলে আমার মায়ের মতো মন মানসিকতা থাকতে হবে। আমার মা শুধু সন্তান জন্ম দেননি, আমার মা সন্তান বানিয়েছেন। সন্তানকে পুরোপুরিভাবে ভোগ করতে চাইলে সেরকম সন্তান বানাতে হয়। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে সবাইকে কেক কেটে দিলাম। আম্মুর একজন বান্ধবী খুব সুন্দর করে ড্রাগন ফলের পুডিং বানিয়ে এনেছেন। এর আগেও আন্টি শিউলি ফুল দিয়ে একটা ডাবের পুডিং বানিয়েছিলেন। She is the ultimate pudding maker. Program শেষ হতে হতে বেশ রাত হয়েছে। অনেকগুলো বেলুন আনা হয়েছিল, বাট পিচ্চিগুলো সব ফুটিয়ে ফেলেছে। দিন শেষে প্রত্যেকটা অভিভাবকের মুখে হাসি ছিল। আর আমার আম্মুর কথা তো নাই বললাম। সবাই যেহেতু মিরপুর বারোর, সে কারণে আকিব একটা এক্সেল কল করে দিল। এরপর আমার মা বাচ্চাদের মতো কি কি যে করছিল, একবার নিজের জুয়েলারি দেখাচ্ছে, একবার ড্রেস দেখাচ্ছে, একবার ফোন দেখাচ্ছে মোমো আপুকে। আকিবের একজন কলিগ এসে আম্মুকে আরেকটা গিফট দিয়ে যায়। আসলে পুরো দিনটা শুধুমাত্র আমার মায়ের জন্য আয়োজন করা। আমার মায়ের হাসি, আমার মায়ের কাজ, আমার মায়ের চালচলন নিয়ে যেই প্রশ্ন তুলেছে তাদেরকে আমি বিচ্ছিরিভাবে জীবন থেকে বাদ দিয়ে দিয়েছি। একে একে আম্মু সবার গিফট খুলছিল একদম বাচ্চাদের মতো, আর খুবই এক্সাইটেড ছিল। মানুষটাকে দেখলেই মায়া লাগে। এই মহিলাটার দুনিয়াতে কেউ নাই, কেউ কখনো ছিলও না। আমি সবসময় আমার মাকে সবার কাছ থেকে বাঁচিয়ে রাখি। যে মানুষটা জীবনে রঙই দেখেনি তাকে রং থেকে দূরে রাখার বৃথা চেষ্টা করে তো লাভ নেই। যে বা যারা আমার মাকে আমার কাজের জন্য প্রশ্ন করেছে কিংবা ছোট করার চেষ্টা করেছে, আমি শুধু দোয়া করি আপনি আমার মায়ের মতো বিধবা না হন, আমার মতো এতিম না হন। জানেন তো, বাবা ছাড়া, স্বামী ছাড়া, একটা ছেলে সন্তান ছাড়া এই সমাজে টিকে থাকা কতটা কঠিন। মিমিয়া প্রত্যেকবার আমার বাসায় যখন আসে তখনই রং বেরঙের মিষ্টি নিয়ে আসে। ও এমন একটা মানুষ, অলওয়েজ খাবার আনতে গেলে আমার ভ্লগের কথা মাথায় রাখে। ভ্লগে যাতে দেখতে সুন্দর লাগে, আমার যাতে খাবারগুলো দিয়ে একটা কন্টেন্ট হয়ে যায়। আসলে নিজের মানুষদের মধ্যে এই ধরনের সাপোর্টিভ পার্সন পাওয়া খুবই কঠিন। সব সেরে আমি আর আকিব খেতে বসি। আমি আকিবকে তখন বলছিলাম, আম্মু কিন্তু মোবাইল তেমন একটা ইউজ করতে পারে না, ফেসবুকও যতটুকু চালাতে পারে শুধু লাইক আর শেয়ার আর স্ক্রলিং করা। তো দেখেন, আমার মা এমন সন্তান বানিয়েছেন যাদের কাছে তার মায়ের শুধুমাত্র ফেসবুক স্ক্রলিং করার দামই দেড় লাখ টাকা। আলহামদুলিল্লাহ, গর্ব না, একজন সন্তান হিসেবে বড়াই করে বলছি। সবাই আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।